গিয়ারের চিত্র অঙ্কন করে দেখানো হলো এখানে, ঠিক আছে? আপনারা যে ম্যানুয়াল গাড়িটা চালাচ্ছেন অনেকের গিয়ারগুলো বুঝতে একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য আমরা এখানে কি করলাম, চিত্র অঙ্কন করে দিছি। দেখলেন, চিত্র অঙ্কন করে আমরা এখানে দেখতে পেলাম যে এটা হচ্ছে গিয়ার লিভার হ্যান্ডেল। এটাকে কি বলবো আমরা? Gear lever handle. আচ্ছা, এই হ্যান্ডেলটা এখানে চিত্র অঙ্কন করা দেখা আছে, যেমন কি এভাবে আছে, এভাবে আছে, এখানে আছে, এদিকে এদিকে এদিকে, এবং নাম্বারগুলো দেওয়া আছে, কোনটা কত নাম্বারের এটা দেওয়া আছে। এখন এই যে দিলাম, বামে উপরে দিলাম, উপরে দিলাম, কত কত, আবার এখানে দিলাম, আর এখান থেকে এখানে দিলাম, আর এখান থেকে এখানে, আর এখানে রিভার্স। রিভার্স মানে কি? রিভার্স গিয়ার অথবা নিট ব্যাক গিয়ার। গাড়ি তখন কোন দিকে চলবে? পেছন দিকে চলবে। এগুলো দিয়ে আমরা কোথায় চালাইলাম? সামনে। আর এটা দিয়ে পেছন। এই যে মধ্যে যেটা আছে, এই যে মধ্যে একটা লম্বা দাগ দেওয়া আছে, এটার নাম কি? নিটল। নিটল কিন্তু এই জায়গা বরাবর, এই সম্পূর্ণ মিডলটাই হচ্ছে কি নিটল পজিশন, ঠিক আছে? এখন এই গিয়ারগুলো লাগাবো আমরা কিভাবে? অনেক সময় নতুন আপনারা যারা ড্রাইভিং শিখবেন, শিখতেছেন, নতুনের সময় কি করেন না বুঝে কিছুক্ষণ এদিকে ধাক্কা দেন, কিছুক্ষণ এদিকে ধাক্কা দেন, তখন কোন গিয়ারে লাগে আপনারা নিজেরাই জানেন না, ঠিক ঠিক? আচ্ছা, এটা আমরা জানবো কিভাবে? এই যে চালকরা যারা চালায় এভাবে এভাবে দিয়ে এভাবে দিল, এভাবে দিয়ে এভাবে দিল, এভাবে দিয়ে কৌতূহল লাগে না আপনাদের, কিরে এরকম এরকম করে কি করে, এরকম কই নম্বরে দিচ্ছে সে কেমনে জানে? তাহলে এই যে এভাবে করে এভাবে করলো, এটা কয় নম্বরে দিল? তাহলে এটা একটা হাতের একটা কি চলে আসে, চালাতে চালাতে একটা মানে কয় নম্বরে দিচ্ছেন এটা আপনি নিজে বুঝতে পারবেন যে এই চিত্র অঙ্কনটা আপনি বুঝলে। যেমন নাকি আমাদের গিয়ার লিভার হ্যান্ডেলটা আছে, এভাবে ধরলাম, সোজাসুজি বামে এখানে গেছিলাম, উপরে তুলে দিলাম, তাহলে কত? তাহলে আপনি আজীবনের জন্য মাইন্ডে সেট হয়ে গেল যে আমি যদি এভাবে দিয়ে এখানে দিলে তাহলে কত, আর এখানে দিলে, কিন্তু এটা ঘেসে রাখতে হবে। এটা এমন একটা জিনিস, ঘেসে যদি না রাখেন আবার এই জায়গায় চলে আসে, গিয়ার লিভার হ্যান্ডেলটা অটোমেটিক মধ্যে চলে আসে যদি এদিকে ঘেসে না রাখেন। যখন এদিকে ঘেসে না রেখে যখন আপনি নিচের দিকে টান দিবেন, তখন এখানে না এসে কোথায় চলে আসবে? চারে চলে আসবে। বিষয়টা হচ্ছে এটা অনেকের এরকম হয়ে যায়। অনেকে আপনি এক নম্বরে লাগাতে যাচ্ছেন কিন্তু বামে গেছেন নাই, সরাসরি এরকম তুলে দিচ্ছেন, তাহলে কততে? তিন নম্বরে। তাহলে একে লাগাইতে হলে কি করতে হয়? দুইয়ে লাগাইতে হলে বামে গেছে নিচে লাগাইতে হবে। ঠিক একই রকম পাঁচ নম্বরে লাগাইতে গেলে আর আরে লাগাইতে গেলে নিচে। আচ্ছা, এখন মনে করেন আমি লাগাবো চারে এবং তিনে, তাহলে কি করব? গাড়িটা গাড়িটা গাড়ির গিয়ারটা কোন জায়গায় আছে, গিয়ার লিভারটা নিউট্রাল পজিশনে আছে, সরাসরি আমি কি করে দিব? উপরে তুলে দিব। আবার এদিকে করে দিলে নিচে করে দিব, তখন কিসে চলে আসছে? তিনে এবং চারে। আচ্ছা, এই যে এটা গিয়ার লিভার হ্যান্ডেল, এই গিয়ার তো এই গাড়ির গিয়ার তো এভাবে আছে, এখানে কয়টা গিয়ার আছে?
কয়টা? ছয়টা, পাঁচটা না? কয়টা গিয়ার? একটা আটটা, এটাও গিয়ার তো লেখা আছে না, গিয়ার রিভার্স গিয়ার না, এটাও একটা গিয়ার তো। তাহলে কয় গিয়ারের গাড়ি এটা? ছয় গিয়ারের। আচ্ছা, এবার আসেন, এই গাড়িতে এভাবে আছে, প্রথমে বামে দিয়ে উপরে দিলাম কয় নম্বরে? এখন অনেক গাড়িতে আছে বামে দিয়ে উপরে দিলেন কত? আর বামে দিয়ে উপরে দিলেন কত? আর এতদিন জানলেন আমি কিরা, আমি যতগুলো গাড়ি শিখলাম বামে দিয়ে উপরে দিলাম এক আছে, এখন আরেকটা গাড়িতে বসলাম, এখন আর কেমন হয়ে গেল। বিদেশে মনে করেন আপনি প্রথম গেলেন, আপনাকে মনে করেন আপনার ড্রাইভিং চাকরি, আপনি বিদেশে গেছেন, ওখানে গাড়ি চালানোর জন্য বসছেন। এখন আপনি যখন গাড়িতে বসলেন, আপনি গিয়ার লাগাই দিছেন, কত বামে গেছে উপরে, আপনি জানেন যে গাড়িটা সুন্দর করে কোথায় যাবে, সামনে যাবে। এখন আপনার শেখকে সহ নিয়ে পিছনে মেরে দিছেন, তাহলে বিসমিল্লাতে গলত। তাহলে এটা না হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? সঠিক এই গাড়ির গিয়ার কোন দিকে কোন দিকে আছে সেটা জানবেন কিভাবে? গিয়ার লিভার হ্যান্ডেলের উপর কিন্তু চিত্র অঙ্কন করা আছে। এই যে গিয়ার লিভার হ্যান্ডেল এটা যেটা আছে, এটার উপর কিন্তু কোন দিকে কোন গিয়ার আছে সবগুলা কিন্তু চিত্র অঙ্কন করা আছে। প্রত্যেক গাড়িতে বসার সাথে সাথে আপনি চিত্র অঙ্কনটা দেখবেন এই গাড়ির গিয়ার কিরকম। তাহলে আমরা নমুনা হিসেবে কয়েকটা জিনিস দেখি। দেখেন, এই যে দেখেন এটা একটা, আচ্ছা এই যে গিয়ার লিভার হ্যান্ডেল যেটা আছে, আমি যদি এদিকে এদিক তুলে দিতে চাই, এটার জন্য এখানে আসবে, তাহলে কি করতে হবে? সরাসরি বামে গেতে হবে, একদম সোজাসুজি আনতে হবে। যদি এদিকে এদিকে আনতে গেলে তাও আসবে না। ঠিক আছে, আমাদের এই জিনিসগুলো ভুল হয়ে যায় প্রথমে শেখার সময়। এটা দেখেন, এখানে তিনটা গিয়ার আছে, গিয়ার লিভার হ্যান্ডেল আছে। কয়টা গিয়ার লিভার হ্যান্ডেল? তিনটা। প্রথমেরটা দেখেন বামে দিয়ে উপরে, এই যে একটু আগে বললাম, এখন কিসে আছে? আরে তাহলে এতদিন দিলেন আপনারা কোথায়? একে। পরের নাম্বারটা দেখেন, এক কোন দিকে আছে দেখেন, আবার এটাতে কোথায় দেখেন, এখন একটু আগে যেটা বললাম এটার মতো না? Very good. তাহলে এই জিনিসগুলো আপনারা দেখবেন।